হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের কিছু নতুন কালেকশন চুড়ি নিয়ে। আজকে চমৎকার কিছু কালেকশনের চুড়ি দেখাবো এবং এগুলো কলম হাতের মাপ সব পেয়ে যাবেন, যে কোনো হাতের মাপ পেয়ে যাবেন সাইজ। ভিউয়ার্স, আজকে একদম গোল্ডের যে অবিকল যেই চুড়িগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা, আপনার দেখলে ফিনিশিং, ভিতরে ফিনিশিংটা দেখুন এত সুন্দর গ্লেস, প্রত্যেকটা চুড়ি কলম একদম ব্যতিক্রম, যেগুলো অবিকল মনে হবে গোল্ড। যারা এগুলো সচরাচর কিনতেছেন তারা বুঝতে পারবেন দুবাই ওয়ান গ্রামের দেড় গ্রামের চুড়িগুলো দেখতে অবিকল মনে হবে গোল্ড। আর কোথায় আসলে পাবেন আমি এক নজরে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। দেখুন, যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন ইউটিউবে, তারা করুন ফরাজি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং স্বর্ণমহল পেজটি যারা লাইক দিয়ে ফলোয়িং দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়ত আমরা দুবাই ওয়ান গ্রামের সেটগুলো ভিডিও করে দেখাই আপনাদেরকে। আর প্রত্যেকটা ডিজাইনই কলম আপনাদের আনকমন ডিজাইন, যেমন চুড়ির ডিজাইনগুলো একটু হাতে নিয়ে দেখাবো। দেখুন চমৎকার চমৎকার ডিজাইনগুলো একদম ব্যতিক্রম গ্লেস, যেগুলো দেখতে অবিকল গোল্ডের মতন, পাঁচ বছর কালার গ্যারান্টি, যেগুলো আপনারা কবজা সিস্টেম, যে কোনো হাতের সাইজ কলম হয়ে যাবে। Two four, two six, two eight তিনটা সাইজ আছে। এবং টু সিক্স নিলে যে কোনো হাতেই একদম রেগুলার পরতে পারবেন, যেগুলো গোল্ডের মতন। আর প্রত্যেকটা চুড়ির কলম হোলসেল প্রাইসে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা, জোড়া পঁয়ত্রিশশো টাকা পড়বে। এক জোড়া চুড়ি নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা, যেহেতু রেট দেওয়া আছে বেশি, আরও উনচল্লিশশো, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকা পড়বে ফিক্সড রেট। খুবই সুন্দর কিছু চুড়ি কালেকশন দেখালাম, যার ভালো লাগবে সে ঝটপট আমাদের শোরুমে চলে আসবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনারা কলম এগুলো নিতে পারবেন। যেহেতু প্রত্যেকটা চুড়ি কলম ব্যতিক্রম ডিজাইন, এই চুড়িটা কলম একদম আনকমন একটা ডিজাইন, এটা কলম একটা আনকমন ডিজাইন। দেখুন চমৎকার।
আমাদের কিনা বেশি, কালার গ্যারান্টি আছে, ten years colour guarantee,
আজকে আপনার দুবাই one গ্রামের যে চুড়িগুলো একদম রিয়ালিটি শো, দেখতে অবিকল গোল্ড।
এগুলো টেন ইয়ার্স কালার গ্যারান্টি, ঠিক আছে?
আর যেগুলো আপনাদের প্রত্যেকটা নিহতই আপনারা নিতে পারবেন মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা।
দেখে নিন, কালার গ্যারান্টি দেখে নিন, টেন ইয়ার্স কালার গ্যারান্টি।
দুবাই ওয়ান গ্রামের সেটগুলো হান্ড্রেড পার্সেন্ট দেড় গ্রামের মধ্যে, যেগুলো আপনারা সচরাচর আপনারা যে কোনো শোরুমে কিনতে গেলে বিয়াল্লিশশো চার হাজারের নিচে কিনতে পারবেন না। যেহেতু আমরা দুবাই ওয়ান গ্রামের হোলসেল প্রাইসে আপনাদের দিতেছি মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর একটা চুড়ির ডিজাইন দেখলাম, যেটা ভালো লাগবে সেটাই কলম নিতে পারবেন ভিউয়ার্স। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
দিব তো অবশ্যই, মানা তো করি নাই না, পঁয়ত্রিশশো টাকা।